Hello students, welcome to Phizix Forum. দেখো, তোমাদের টুয়েলভের যে ইলেকট্রিক ফিল্ড চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে একটা খুব ছোট্ট জিনিস আছে যার নাম হচ্ছে গিয়ে এপসাইলন আর বা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা। এর আরও কিছু নাম আছে, যেমন পরাবৈদ্যুতিক ধ্রুবক। এর আরও কিছু নাম কি কি আছে না, পরাবৈদ্যুতিক ধ্রুবক অর্থাৎ ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট, ঠিক আছে, এরকম ধরনের নামগুলো আছে। এইখান থেকে অবশ্য হেডিং দেখে তোমরা বুঝেই গেছো যে এইখান থেকে কিছু ট্রিকি কোশ্চেন দেয়। কোথায় কোথায় দেয়? এইচএসে তোমাদের যে সামনে পরীক্ষা আছে এইচএসে যে 14 নাম্বারের যে হচ্ছে গিয়ে এমসিকিউ থাকে, ওই এমসিকিউতে দিতে পারে, অবশ্য 2 নাম্বারও দিতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই যে একদম শুধু বলেই দিব যে এমসিকিউতে দিবে, তার কোনো সেরকম গ্যারেন্টি নেই। নিটেও দিতে পারে, WBJEE-তেও দিতে পারে, বিভিন্ন জায়গায় দেয় এরকম কিছু কিছু ট্রিকি কোশ্চেন দেয়, যেটা খুব সহজেই হচ্ছে গিয়ে অনেক বড় ক্যালকুলেশন না করে খুব সহজে খুব কম সময়ে তোমরা সেইটা ক্যালকুলেশন করে তার অ্যান্সার বার করতে পারবে। তো কেমন টাইপের এখান থেকে নিউমেরিক্যাল কোশ্চেন দেয়, আমি তার কিছু ছোট্ট ছোট্ট মেথড আমি বলে দেব, এবং আমি আশা করি যে এই মেথডগুলো বা এই ছোট্ট ছোট্ট যে অঙ্কগুলো যেগুলো আমি করাবো এগুলো তোমাদের খুব কাজে লাগবে। তো দেখো কি কি জিনিসগুলো হচ্ছে আমি করাচ্ছি। কুলম্ব ল তোমরা জানো, এটা ভেবেই আমি করাচ্ছি। যদি না জেনে থাকো ঠিকঠাক, যদি না বুঝে থাকো, তাহলে এই ইলেকট্রিক ফিল্ডের উপর আমার একটা ভিডিও আছে, সেটা দেখতে পারো, বা তুমি একটু বইও পড়ে নিতে পারো। দেখো, ইলেকট্রিক ফিল্ডে কুলম্ব লয়ের সূত্র কি ছিল? F equals to 1/4 pi epsilon বা এপসাইলন not. আমি যে মাধ্যমে রাখতে চাইছি চার্জগুলোকে বা যে মাধ্যমে ঘটনা ঘটাতে চাইছি সেটা অনুযায়ী হবে। তো আমি আপাতত বায়ু মাধ্যম ধরছি, তাই epsilon naught Q1 Q2 by হচ্ছে কি আর স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো, পরাবৈদ্যুতিক ধ্রুবক বা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতাকে আমরা এপসাইলন আর ধরেছি। যে কোনো মাধ্যমে তড়িৎ ভেদ্যতাকে আমরা কি ধরছি? এপসাইলন ধরছি। সাধারণত বইতে এরকম ধরা থাকে, বিভিন্ন বইতে বিভিন্ন রকম থাকে। আমি আমার আগের ভিডিওটাই যেমন ধরেছিলাম এখানেও ঠিক সেই রকমই ধরেছি, এপসাইলন ধরেছি, এটা যে কোনো মাধ্যমে। আর যদি বায়ু মাধ্যমে হয়, বায়ু বা হচ্ছে গিয়ে শূন্যস্থান বা ভ্যাকুয়াম, যদি হয় তাহলে সেটাকে আমরা এপসাইলন not ধরছি। এবার এই সময় এই ক্ষেত্রে কিছু প্রবলেম হয় স্টুডেন্টদের, যে সিজিএস কখন, সিজিএস হলে কি হচ্ছে, এসআই হলে কি হচ্ছে, এইগুলো একটু প্রবলেম হয়ে যায়। আমি ভালো করে চেষ্টা করছি তোমাদেরকে এই ব্যাপারটা একদম ক্লিয়ার করে দেওয়ার। এবার এই যে তিনটে জিনিস, একটা এপসাইলন, একটা এপসাইলন not R epsilon আর, এদের মধ্যে সম্পর্ক আমরা কি দেখেছিলাম না, epsilon r equals to epsilon by হচ্ছে গিয়ে এপসাইলন not. এবার সিজিএস আর এসআই এর পার্থক্যটা দেখো, আমি এই দিকটা হচ্ছে গিয়ে ধরো এমকেএস করছি। আচ্ছা এমকেএস মানে নিশ্চয়ই বুঝতে পারছো যে এমকেএস মানে এসআই, ঠিক আছে। এমকেএস যা এসআইও তা। এমকেএস মানে কি? Metre kilogram second. MKS বা এসআই আমি এই দিকটা লিখছি, আর এই দিকটা হচ্ছে গিয়ে সিজিএস এর ক্ষেত্রে করছি। হয়েছে? এসআই আর সিজিএস এর পার্থক্য হচ্ছে এই জায়গাটায়। এটা হচ্ছে গিয়ে বায়ু মাধ্যমে বা শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। আমি এখানেও লিখে ফেলছি, ধরো এখানেও আমি লিখে দিচ্ছি, এই ইকুয়েশনটাই লিখছি, epsilon r equals to epsilon by epsilon naught. Change কোথায় কোথায় হচ্ছে দেখো, এখানে এসআই এ এপসাইলনের ভ্যালু হচ্ছে গিয়ে 8.854 into 10 to the power 12 minus 12 unit, একটা ইউনিট আছে আমি আর লিখছি না। কিন্তু সিজিএস এ এই এপসাইলন নটের ভ্যালু হচ্ছে গিয়ে 1, ব্যাস এইটুকুই পার্থক্য। তাহলে এখানে হচ্ছে গিয়ে যদি আমি যে কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা বার করতে চাই তাহলে কি লিখব না, epsilon equals to epsilon r into epsilon naught. এটা ভালো করে মনে রাখবে। এখানেও ঠিক সেম জিনিস হচ্ছে যে epsilon equals to epsilon r into epsilon naught, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে এখানে এপসাইলনের একটা ভ্যালু আছে তাই এটাকে আমি এরকম লিখছি, কিন্তু এখানে আমি অন্যরকম লিখতে পারি, কারণ এখানে এপসাইলনের যে ভ্যালু আছে কিন্তু ভ্যালু কত না, সরি এপসাইলন নটের ভ্যালু আছে কিন্তু ভ্যালু কত 1। তাহলে আমি এটাকে এরকম বলতে পারি যে epsilon equals to epsilon r। মানে সিজিএস এর ক্ষেত্রে আমি এটা বলতে পারি যে যেটাই হচ্ছে গিয়ে কোনো মাধ্যমের আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা সেটাই ওই মাধ্যমের এমনি তড়িৎ ভেদ্যতা। Epsilon R equals to epsilon হয়ে গেছে। কিন্তু এসআই হয়ে গেলে কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা যদি এপসাইলন হয়, সেটা অ্যাকচুয়ালি কি না বায়ু মাধ্যমের যা তড়িৎ ভেদ্যতা তার এই এপসাইলন আর গুণ হচ্ছে গিয়ে এপসাইলন। বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতার সঙ্গে এপসাইলন আর গুণ হলে যা হবে সেটাই হচ্ছে গিয়ে কোনো একটা মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। কিন্তু এখানে সেটা হচ্ছে না, কারণ এখানে এপসাইলন ইকুয়ালস টু 1 হয়ে গেছে। তাহলে এই দুটো ইকুয়েশন তোমরা বুঝতে পারলে যে সিজিএস এ কি হচ্ছে আর এসআই এ কি হচ্ছে। আমি ধরে নিচ্ছি এপসাইলনের একটা ভ্যালু আছে, ধরে নিচ্ছি এপসাইলনের ভ্যালু কোনো একটা মিডিয়ামের ক্ষেত্রে, এটা তো যে কোনো মিডিয়াম হবে, সিজিএস হোক এসআই হোক, আমি ধরে নিচ্ছি কোনো একটা, ধরো একটা লিকুইডের ক্ষেত্রে এপসাইলন আর এর ভ্যালু ধরছি আমি ধরো 3। এটা দুই ক্ষেত্রেই হচ্ছে, মানে তোমার এসআই হোক সিজিএস হোক দুটো ক্ষেত্রেই এপসাইলন আর এর ভ্যালু হচ্ছে কি 3 ধরে নিচ্ছি। তাহলে এখানে কি হচ্ছে দেখো, epsilon equals to 3 into epsilon naught, আর এখানে হচ্ছে দেখো epsilon equals to only 3। মানে কি, যখন এটাকে কি বলতে পারি আমি, যে কোনো একটা মাধ্যমের যদি আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা 3 হয়, তাহলে সেই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা কত হবে না বায়ু মাধ্যমের যা তড়িৎ ভেদ্যতা হয় তার 3 গুণ। সবসময়ের জন্য এই সিস্টেমে চলতে থাকবে। কোনো একটা মাধ্যমের আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা যা হবে তত গুণ হচ্ছে গিয়ে সেই মাধ্যমের, কার তত গুণ না বায়ু মাধ্যমের যে তড়িৎ ভেদ্যতা তার সেই পরিমাণ গুণ হচ্ছে গিয়ে অন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। এখানেও ঠিক তত গুণ হচ্ছে, কিন্তু এখানে এপসাইলন not তার একটা আলাদা ভ্যালু আছে, এখানে 1 আছে, তো 3 ইন্টু 1 করতে পারি, তো সেই 3 আসবে। এই হচ্ছে কি এদের মধ্যে পার্থক্য। নাকি গুলিয়ে যাচ্ছে আবার? যদি আবার কোথাও হচ্ছে কি গুলিয়ে যাচ্ছে তাহলে আমাকে জিজ্ঞাসা করবে, কমেন্টে জিজ্ঞাসা করবে, আমি আবার চেষ্টা করবো অন্যরকম ভাবে কিছু বলার, ঠিক আছে? এইখান থেকে আরো কিছু আমি সম্পর্ক পাচ্ছি দেখো। এবার আমার কুলম্বের লতে দেখো, আমি শেষে অঙ্কগুলো বলবো, যে দু একটা অঙ্ক যেগুলো বলবো বলেছিলাম সেগুলো আমি শেষে বলছি, আগে মেথডগুলো দেখেন। এফ ইকুয়ালস টু জানি কুলম্বের ল, তাহলে এখান থেকে বলতে পারি এটা ধরো কার ক্ষেত্রে আমি এপসাইলন not লিখেছি মানে কি বায়ু মাধ্যমে হয়ে গেছে, তো আমি যে কোনো মাধ্যমে যদি লিখতে চাই তাহলে 4 পাই শুধু এপসাইলন লিখবো, তাহলে Q1 Q2 R square. এবার এই এপসাইলনের জায়গায় আমি লিখতে পারি 4 pi epsilon naught epsilon R, epsilon naught epsilon R।
Q1 Q2 by R square. ধরে নিচ্ছি, ধরো বায়ু মাধ্যমে যখন লিখেছি তখন ধরো আমি এফ বলটাকে এফ লিখেছি, অন্য কোনো মাধ্যমে যখন লিখছি, এটা যে কোনো মাধ্যম হতে পারে, সেটাকে ধরে নাও আমি এফ ডট লিখছি। তাহলে আমি বলতে পারি এইটাকে লিখতে পারি এরকম, ধরো 1 বাই এপসাইলন আর কে, এপসাইলন আর কে আমি আলাদা করে নিচ্ছি, বাকিটাকে একসঙ্গে লিখছি epsilon naught Q1 Q2 by R square. তো এটাকে এরকম লিখতে পারি, এইটার মানেই তো হচ্ছে কি এফ, তার মানে এফ বাই এপসাইলন আর, এখানে হচ্ছে কি এফ ডট। ওহো, তাহলে কি সম্পর্ক হচ্ছে দেখো, কোনো একটা মাধ্যমের ধরো এই Q1 Q2 চার্জকে প্রথমে বায়ু মাধ্যমে রাখা হয়েছিল, তখন তার মধ্যে যা বল হবে যদি সেই দুটো চার্জকে এপসাইলন আর বিশিষ্ট কোনো আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা সম্পন্ন মাধ্যমে রাখা হয়, ওই দুটো চার্জকে বায়ু থেকে বার করে নিয়ে এসে, তাহলে তখন তাদের মধ্যে কি পরিমাণ বল কাজ করবে না, বায়ু মাধ্যমে যা বল কাজ করছিল তাদের মধ্যে তার এপসাইলন আর ভাগ, মানে এখানে কি হয়েছিল epsilon equals to 3 epsilon naught হয়েছিল, এখানে হয়ে যাবে F dot equals to F by 3, এরকম ভাবে হতে থাকবে। খুব স্বাভাবিক, তুমি যদি এখানে যদি দেখো যে আমার এপসাইলন নটটা কোথায় আছে, নিচে আছে, তো বলতে পারি হচ্ছে কি ব্যস্তানুপাতিকভাবে কাজ করছে, যে এপসাইলনের মান যদি হচ্ছে কি বাড়তে থাকে তাহলে এফ ডট বা বলের মান আস্তে আস্তে কমতে থাকবে। তো দেখো এখানে হচ্ছে কি এপসাইলন not ছিল, এখানে epsilon naught into epsilon R, তো এপসাইলন আর এর ভ্যালু সামথিং কিছু একটা আছে, তো হর আমার বেড়ে যাচ্ছে, তাহলে টোটালটা কি হবে কমে যাবে। তাই দেখো কমে গেছে, আগে ছিল এফ, এখন এফ ডট কত হয়েছে তার 3 ভাগের 1 ভাগ। কিন্তু যখন হচ্ছে কি অন্য কোনো মাধ্যমের আমি তড়িৎ ভেদ্যতা বলছি, সে কি হচ্ছে না বায়ুর যা তড়িৎ ভেদ্যতা তার থেকে এত গুণ বেড়ে যাচ্ছে, বুঝা গেছে? ওকে, এবার এখান থেকে কি ধরনের অঙ্ক আসতে পারে সেটা আমি একটু বলি। আচ্ছা, এখানে তাহলে কোনটাকে মোছা যায় একটু, এখানে আমি আপাতত এইটাকে মুছে দিচ্ছি।
এই দুটো ইকুয়েশনকে আমি এইদিকে লিখে নিচ্ছি। একটা হচ্ছে গিয়ে F dot equals to F by epsilon R, এটা লিখলেই চলবে। এবার কিছু অঙ্ক দেখো কেমন দিতে পারে অঙ্ক, কত সহজে কত কম সময়ে এই অঙ্কগুলো করা যায়। দেখো, ধরো তোমাকে বলেছে যে দুটো চার্জ, তাদের মধ্যে ধরো ডিস্টেন্স তোমাকে দেওয়া আছে আর, তো এই মুহূর্তে এবং বলা আছে যে এটা কোথায়, আচ্ছা কিছু যদি না বলা থাকে, তাহলে আমরা ভেবে নেব যে বায়ুতে আছে, সবকিছু বায়ুতেই হচ্ছে। যদি কিছু অন্য কোনো মাধ্যম হয় তাহলে কিছু না কিছু বলা থাকবে কোশ্চেন, তো কিছু বলা নেই মানে আমি ধরে নিচ্ছি বায়ুতে আছে। এই কন্ডিশনে বলছে এদের মধ্যে যে বল কাজ করছে সেটা যদি এফ হয়, যদি কি করা হয় না এদের মধ্যে যে ডিস্টেন্স আর ছিল তাকে কত করে দেওয়া হচ্ছে, আগে যা ছিল এখন তার হাফ। তো এখন যদি আমি আর ডট ধরি তাহলে অবশ্যই আমি বলতে পারি আর ডট সমান আর বাই টু, আমাকে হাফ করে দেওয়া হয়েছে। বলছে তাহলে যখন আমি ডিস্টেন্সকে হাফ করে দিচ্ছি তাহলে এখন যে বলটা কাজ করবে সেটা কত, তো আমি ধরে নিচ্ছি যে সেটা হচ্ছে কি এফ ডট। কত সহজে করবো দেখো, আমাদের ইকুয়েশন কি ছিল, F equals to 1/4 pi epsilon naught Q1 Q2 by হচ্ছে কি আর স্কোয়ার। এবার দেখো আমাকে কি চেঞ্জ করেছে এখানে, শুধুমাত্র মাঝখানের ডিস্টেন্সটাকে হচ্ছে গিয়ে চেঞ্জ করে দিয়েছে। এখানে আর ছিল, এখানে আর বাই টু করে দেওয়া হয়েছে। বাদ বাকি কোনো জিনিসকে চেঞ্জ করেছে? বাদ বাকি কিছুই চেঞ্জ করা হয়নি, না মাধ্যম চেঞ্জ করেছে, বায়ুতে ছিল তো বায়ুতে আছে, অন্য কোনো মাধ্যম ছিল তো অন্য সেই মাধ্যমেই আছে, চার্জ Q1 Q2 ছিল, চার্জ Q1 Q2 আছে, তো কোনো কিছুই চেঞ্জ করেনি। তাহলে আমি বলতে পারি এই ইকুয়েশনে আর বাদে বাদ বাকি সবগুলোই এই সিচুয়েশনে কনস্ট্যান্ট আছে। তাহলে আমি এটাকে এরকমও লিখতে পারি যে F varies as 1 by R square. আমি যেমন করছি তোমরা এইরকমই করার চেষ্টা করবে, তাহলে কি হবে, খুব সহজে অঙ্কগুলো হয়ে যাবে, ঠিক আছে, ইজি হবে। এবার আমি এটাকে বলতে পারি যে F dot by F equals to 1 by R dot square 1 by R square. সম্পর্ক যদি আমার এইটা হয় তাহলে আমরা এরকম লিখতে পারি না এতে কোনো সন্দেহ আছে? আরে যেমন ওই যে বয়েল সূত্র লিখতাম, যেরকম ধরো হচ্ছে গিয়ে যে কোনো জিনিসের ক্ষেত্রে ধরো এ ভ্যারেজাস হচ্ছে কি বি, তাহলে আমি একে এরকম লিখতে পারি যে হচ্ছে গিয়ে A1 by A2 equals to B1 by হচ্ছে গিয়ে B2, এরকম করে হচ্ছে গিয়ে লেখা যেতে পারে, ঠিক আছে। তো এখানে এই আছে। এবার একে যদি লিখি যে F dot by F equals to, তাহলে আর স্কোয়ার বাই হচ্ছে গিয়ে আর ডট স্কোয়ার বা আর স্কোয়ার ইন্টু, এখানে দেখো আর ডট মানে কি আর বাই টু, আর এখানে আর বাই টু হলে আর স্কোয়ার বাই ফোর কিন্তু উল্টে যাবে ফোর বাই আর স্কোয়ার বা আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেলে এখানে অনলি ফোর বা F dot equals to 4 into F। তাহলে কি দেখতে পাচ্ছি না আমার বল কি হয়েছে না বেড়ে গেছে। যদি বাস্তবে আমি ভেবে দেখি তাহলে দেখো দুটো চার্জের মধ্যে ডিস্টেন্স কমছে মানে কি অবশ্যই বল বাড়বে, তো এখানেও দেখাচ্ছে বল বাড়ছে, আমার ডিস্টেন্স হাফ হয়ে গেছে তাই বল 4 গুণ বেড়ে গেছে, ঠিক আছে। তো এটা এক ধরনের অঙ্ক হতে পারে। এবার তোমার আমি এখানে হচ্ছে কি কাকে চেঞ্জ করেছি না হচ্ছে কি আর কে চেঞ্জ করেছি, তোমাকে এর বদলে কোনো একটা চার্জকে চেঞ্জ করেছে দিতে পারে, যে আমার আর ফার সব একই আছে, সব কিছু একই, কোনো একটা চার্জ আগে ছিল Q1 এখন হয়ে গেছে 2Q1, ঠিক আছে, এরকম চেঞ্জ করতে পারে। তাহলে কি করবে না যেটাকে চেঞ্জ করছে ওটা বাদে বাদ বাকি সবগুলোকে তুমি কনস্ট্যান্ট ধরতে পারো যদি চেঞ্জ না করে থাকে। দিয়ে আমি যেমন একটা সম্পর্ক তৈরি করলাম এরকম সম্পর্ক তৈরি করবে, সবসময় যে 1 বাই আর স্কোয়ার আসবে তার কোনো মানে নেই। ধরে নাও আমার ইকুয়েশন কি ছিল এইটা, ধরে নাও কোনো একটা অঙ্কে শুধুমাত্র একটা চার্জ Q1 কে হচ্ছে গিয়ে চেঞ্জ করছে, বাদ বাকি সব হচ্ছে গিয়ে আনচেঞ্জড আছে, তাহলে কি হবে F varies only Q1 হবে, তো সেই অনুযায়ী হচ্ছে কি তোমার চেঞ্জ হয়ে যাবে। এবার এখানে হচ্ছে কি আমি আর বা কিউ এদেরকে চেঞ্জ করলে কেমন বল চেঞ্জ হচ্ছে সেটা আমি বললাম। তো এবার হচ্ছে গিয়ে আমাদের যে এপসাইলন আর আছে বা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা সেটা চেঞ্জ হলে কেমন কি চেঞ্জ হয়, একটা তো বলেই দিয়েছি যে হচ্ছে গিয়ে আমাদের এফ ডট ইকুয়ালস টু হচ্ছে গিয়ে এফ বাই এপসাইলন আর। মানে কি ধরো তোমাকে যদি এরকম দেয় কোনো একটা অঙ্ক, আবার কোথায় লিখবো, দেখা যাচ্ছে নিচে, হালকা দেখা যাচ্ছে, আমি এখানেই করে দিচ্ছি। ধরো তোমাকে একটা অঙ্ক বললো এরকম, ধরো এইটাই কি বলা আছে, এই অঙ্কটাই প্রথমে বলা আছে, ধরো এবার তোমাকে বললো যে বায়ুতে ছিল, এবার কি করা হয়েছে, প্রথম ক্ষেত্রে আমি এটাকে চেঞ্জ করেছিলাম, এসব কিছু চেঞ্জ করেনি। এখন দুয়ের দাগের যে অঙ্কটা আমি বলছি ধরো এই সমস্ত কিছু চেঞ্জ করেনি, শুধু এটা বললো আগে ছিল বায়ুতে, এখন এমন একটা মাধ্যমে এসছে যার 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 এপসাইলন আর বা তড়িৎ ভেদ্যতা হচ্ছে গিয়ে ধরো 2, তাহলে আগে যদি বল এফ ছিল তাহলে এখন বল কত হবে, নতুন মাধ্যমে এসে বল তাহলে কত হবে। আমি আগে যেমন করেছি এই রকম হচ্ছে কি এইটাকে কনস্ট্যান্ট ধরে বাদ বাকি সবকে উড়িয়ে দিয়ে আমি এরকম ভ্যারেজাস বা হচ্ছে সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক সম্পর্ক তৈরি করে আগের মতো এটাকেও করতে পারি, কিন্তু আমার দরকার নেই, আমার তো হচ্ছে ডিরেক্ট সূত্র রেডি করা আছে, তো আমি কেন এত সব করবো? আমি ডিরেক্ট বলে দিব যে নতুন মাধ্যমে এলে তার যে বল হবে সেটা যদি এফ ডট হয় তাহলে আগে যা বল ছিল সেটা বাই 2, সূত্র আছে এপসাইলন আর, কাজ শেষ হয়েছে। আবার যদি তোমাকে এমন বলে যে যে নতুন মাধ্যমে এলো সেই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা কত, তড়িৎ ভেদ্যতা বলতে সেই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা মানে এপসাইলন কত, না তখন লিখবো এপসাইলন ইকুয়ালস টু, আমার সূত্র আছে epsilon r into epsilon naught, তো হচ্ছে গিয়ে এপসাইলন 2, তাহলে 2 ইন্টু এপসাইলন not. ঠিক আছে। এবারে জিনিস বলছি দেখো, ধরো তোমাকে বললো যে সিজিএস পদ্ধতিতে বার করো, তাহলে সিজিএস পদ্ধতিতে কি হবে? সিজিএস পদ্ধতিতে হবে কি না এইটাই হয়ে যাবে শুধুমাত্র যে epsilon equals to only 2 হয়ে যাবে, কারণ সিজিএস পদ্ধতিতে এই এপসাইলন নটের ভ্যালু হচ্ছে গিয়ে কত না 1 হয়, ঠিক কি না? ওকে, যাই হোক, তো এরকম ছোট্ট কিছু অঙ্ক নিয়ে হচ্ছে কি আমি এসেছিলাম, যেটা তোমাদের খুব কাজেও লাগতে পারে। এইরকম মাঝে মধ্যে তোমরা যদি বলো তাহলে এরকম ছোট্ট ছোট্ট খুব ট্রিকি যে সমস্ত কোশ্চেন শর্ট কোশ্চেনে দিতে পারে, নিটে দেয়, তো এইগুলো আমি নিয়ে মাঝে মধ্যে চলে আসবো। তো পড়াশোনা করতে থাকো, সময় নষ্ট করো না, সামনে তোমাদের পরীক্ষা। Thank you so much.